হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফাইনাল আমরা চলে আসলাম অ্যাসটেক্স মিউজিয়াম। এটা হচ্ছে লায়ন টাওয়ারের লিফটের টেনে চলে আসছি। এই সেই দোকান দেখেন, সবচেয়ে বড় দোকান থেকে যদি আপনারা থ্রি পিস কিনতে চান অবশ্যই আপনাদের আসতে হবে অ্যাসটেক্স মিউজিয়ামে। আর অ্যাসটেক্স মিউজিয়াম থেকে আমাদের সাথে আছে আমাদের রাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি।
ভাই মিনিমাম সতেরোশো টাকা দিয়ে বা পনেরোশো টাকা দিয়ে বা দুই হাজার টাকা দিয়ে বা তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে বিজনেস শুরু করা কি যাবে আপনার এখান থেকে?
পনেরোশো টাকা থেকে শুরু করে বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে?
মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা থেকে শুরু করে এ দোকানে আসলে আপনার বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কি কি থ্রি পিস আজকে আমরা দেখাবো?
অসংখ্য পরিমাণে আপনার ডিজাইন আছে, কালেকশন আছে, অনেক ধরনের কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, দোকানটা অনেক বড়, তারা মূলত হোলসেল ব্যবসায়, খুচরা বিক্রি করে না, কেউ খুচরার জন্য নক দিবেন না, রাইট?
জি, আমরা শুধু হোলসেল সেল করি।
আচ্ছা আচ্ছা, আপনি একটা ধরে আছেন, এটা কিটা ভাই?
এটা হচ্ছে আপনার বুটিক্স একটা থ্রি পিস, সাদাবাহারের।
আচ্ছা, এটা হচ্ছে সাদা বাহার বুটিক্স।
জি, সাদাবাহারের একটা বুটিক্স থ্রি পিস এটা।
এগুলো তো উঠবে না ভাই,
না না, এটা সম্পূর্ণ আপনার মেশিনে কাজ করা।
মেশিনে কাজ করা। আচ্ছা, এর মধ্যে কয়টা কালার কয়টা ডিজাইন আছে?
জি, এগুলোর ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এটা জামা আর এটা হইলো আপনার ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না নাকি?
জি জি, প্রত্যেকটা ওড়নাই হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না হবে, আড়াই গজ করে কাপড়।
এগুলো ভাই কালার উঠবে না ভাইয়া?
একশো পার্সেন্ট কালার গ্যারান্টি আছে ভাই।
গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
জি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। ওকে, দেখি আমরা ভাই এগুলো কেমন প্রাইসে সেল দেন আপনারা?
নষ্ট হইলে কাস্টমারকে নতুন ড্রেস দেওয়া হবে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ থেকে শুরু, ছয়শো, জি ছয়শো পঞ্চাশ থেকে শুরু ভাইয়া।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ করা আছে, হাতাও কাজ করা, সম্পূর্ণ বডি কাজ করা আছে।
জি, এটা দেখেন, হ্যাঁ সম্পূর্ণ বডি কাজ করা। জি, পুরোটা জামাই আপনার এমব্রয়ডারি ওয়ার্কের উপরে কাজ আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি এগুলো সাদা ভার বলো নাকি ভাই?
জি জি, এগুলো সাদাবাহার থ্রি পিস, সাদাবাহার বুটিক্সের থ্রি পিস।
সাদা ভার থ্রি পিস, এগুলো থ্রি পিস না?
জি জি,
একসাথে নিলে কত পিস নিতে হবে এই সাদা বাহারটা?
সাদাবাহার আমাদের থেকে আপনি ইচ্ছা করলে চার পিস নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম চার পিস নিয়ে শুরু করা যাবে।
জি জি, মিনিমাম চার পিস। জি,
দুই পিস কি নেওয়া যাবে না এর মধ্যে ভাইয়া?
দুই পিস যদি কেউ শোরুমে আসে আমরা দিয়ে দিব।
আচ্ছা, সেই ক্ষেত্রে স্ক্রিন নাম্বার ফোন দিতে আসতে হবে আপনাদের এখানে।
জি জি, যদি কেউ শোরুমে আসে দিয়ে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি দেখেন এটা ভাইয়া দেশি নাকি?
তারপরে হ্যাঁ, এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ভাই।
আচ্ছা, একবার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এই জন্য দামটা কি ভাই বেশি রাখবেন না কম রাখবেন?
জি, এটা হালকা কাজের উপরে হবে, আমরা কারো কাছ থেকে বেশি রাখি না।
আচ্ছা, আপনার তো হোলসেল ব্যবসায়ী। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি কাজগুলো আছে, কাজগুলো তো ওঠার কোনো চান্স নাই নাকি?
জি জি, না না, এগুলো সম্পূর্ণ মেশিনে কাজ করা ভাই।
আচ্ছা, এখানে নিচেও আমরা দেখতে পাচ্ছি কাজ করা আছে, এটা হচ্ছে হাতা কাজের উপর।
জি, এটা হালকা কাজের উপরে হবে। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা ওকে, ফেব্রিক্সটা অনেক সফট। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কাজ করা আছে ভিউয়ার্স।
হ্যাঁ, এটা হচ্ছে এই ড্রেসের ওড়না।
আমরা দেখেন আমরা, ওয়াও ভিউয়ার্স দেখেন কত সুন্দর, এখানেও কাজ করা আছে, এগুলো ওঠার কোনো চান্স নাই ভাই, ওয়াশার পর উঠবেও না।
ওড়নাটা গর্জিয়াস কাজ হবে, পুরোটা ওড়নায় আপনার কাজ আছে। হ্যাঁ জি, না না, এগুলো ওঠার কোনো চান্স নেই। না না, এগুলো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
জি, এটা ওড়না।
ওকে,
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ নতুন, এটা হালকা কাজের উপরে হবে।
আচ্ছা, এগুলো নতুন আসছে।
জি, সম্পূর্ণ নতুন,
আচ্ছা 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 ওকে ভিউয়ার্স আমরা দেখি,
হালকা কাজের উপরে হবে, ডিজিটাল প্রিন্ট হবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ, যে কারো হবে।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ। এটা হচ্ছে এই ড্রেসের ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো তো নামাজি ওড়না, পাঁচ হাত হয় নাকি?
জি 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 জি, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত হবে, নামাজি ওড়না হবে।
ডিজিটাল প্রিন্টের উপর হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স, আমরা কিছু কিছু কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে সব দেখাতে পারবো না, স্ক্রিন নাম্বারে ফোন দিবেন।
এই দেখেন, এগুলো প্রত্যেকটারই আপনার চার পিস করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের চার পিস করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা এ একটা কালার, এ একটা কালার, এরকম কিছু না ভাই?
জি, প্রত্যেকটা আপনার ডিজাইনে চার পিস করে কালার আছে।
এখানে নিচেও দেখেন কাজ করা আছে। আর ভাই কেউ যদি সতেরোশো টাকা নিয়ে আসে বিজনেস শুরু করলো, হয়তো বা দুই পিস এক পিস বিক্রি করলো, বাকিটা পারলো না, সেক্ষেত্রে কি এক্সচেঞ্জ করবেন আপনারা?
এটা হয়, হ্যাঁ, যেটা সেল না করতে পারবে সেটা চেঞ্জ করে দিব।
মানে আপনাদের শোরুম থেকে এক্সচেঞ্জ করে দিবেন আপনারা।
জি জি,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আরেকটি কালার দেখেন, ওয়াও কালারটা কত সুন্দর, কালার উঠবেই না ভাই এগুলো নাকি?
এই দেখেন, না না, এগুলো আপনার আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তো আমরা ওইভাবে জিনিস তৈরি করি যাতে আপনার ড্রেস নষ্ট না হয়, ঠিক আছে, কাস্টমারের কমপ্লেন না থাকে।
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স, আমরা আরেকটা দেখতে পাচ্ছি দেখেন, ওকে দেখেন কত সুন্দর দেখেন, এটা ফ্রন্ট সাইড না?
এই দেখেন, এটা নেভি ব্লু কালারের উপরে খুব সুন্দর একটা ড্রেস, হালকা কাজের উপরে।
এটা ফ্রন্ট সাইড। আচ্ছা আচ্ছা
এটার আপনার ওড়নাটা কিন্তু হবে আপনার গর্জিয়াস কাজ আছে।
আচ্ছা, ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, কাজগুলো দেখেন, নিখুঁত কাজ।
জি,
হ্যাঁ
এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার ফাইন কটনের উপরে হবে, সফট কটনের উপরে হবে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওড়নায় দেখেন প্রত্যেকটা জায়গায় কাজ করা আছে। ওকে, এগুলো হাতে বাজে না।
জমজম কটনের উপরে হবে, বিভিন্ন ধরনের কটনের উপরে এই ড্রেসগুলো হবে।
আচ্ছা, এই ড্রেসগুলো বিভিন্ন কটনের উপর হয়ে থাকে,
জি জি, জমজম হবে, ফাইন কটন হবে। এই ড্রেসটা আপনার সম্পূর্ণ নতুন, জি, সম্পূর্ণ নতুন ডিজাইন।
এখানেও কাজ করা আছে, উপরেও কাজ করা আছে। আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা দেখে নিলাম ভিউয়ার্স, দেখেন কত সুন্দর কালারটা, একটু ডিফারেন্ট কোয়ালিটি।
এই দেখেন, এটা জি জি, এটা ওড়নাটা পুরোটা ওড়নায় কাজ আছে।
এটা এটা হচ্ছে ওড়নাটা, I think ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না দেখেন।
হ্যাঁ, নতুন ড্রেস যদি নিতে হয় আমাদের এসটেক্সের শোরুমে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানেও কাজ করা আছে নাকি?
জি, এটা সম্পূর্ণ আপনার সেম কালার সুতো দিয়ে কাজ করা ওড়নাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য দেখতে খুব ভালো লাগছে। ওকে, এর মধ্যে কয়টি কালার হবে ভাইয়া এই ডিজাইনে?
এগুলো আপনার প্রত্যেকটা চার পিস করে কালার হয়। এই যে দেখেন বান্ডিল দেখছেন, প্রত্যেকটা আপনার হ্যাঁ চার কালার চার পিস, হ্যাঁ চার কালার চার পিস, জি জি, চার কালার চার পিস এরকম করে নিতে পারবে।
নিলে নিলে কি বান্ডিল নিতে হবে? আচ্ছা, চার কালার চার পিস নেওয়ার অপশন আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আমাদের কাছে কিন্তু এতক্ষণ কাজ করা ড্রেস দেখানো হয়েছে, কাজ ছাড়াও কিন্তু আমাদের কাছে আছে।
কারুকাজ ছাড়া না, শুধু প্রিন্টের মধ্যে।
জি জি, শুধু প্রিন্টের উপর এটা লোন থ্রি পিস।
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স, আমরা দেখতে রোম থ্রি যেটা বলো আর কি,
জি জি, এটা লোন থ্রি পিস ডিজিটাল প্রিন্টের উপরে।
কি গরমের জন্য নাকি ভাই এগুলা?
হ্যাঁ, এটা গরমের জন্য, গরমের গরমের আরাম।
আচ্ছা আচ্ছা ওকে, গরমে আরামদায়ক জন্য এগুলা ইউজ করে।
হ্যাঁ জি,
ওকে ওকে, আমরা দেখতে পাচ্ছি ওড়নাটা দেখি আমরা।
এই যে এটা হচ্ছে আপনার ওড়না, এই দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর।
অনেক বড় ওড়না,
ভাই কালার কি এটাই থাকবে ভাই, নাকি একটু রস টস উঠবে কিছু?
কালার যা আছে তাই থাকবে ভাই, এটার রং আপনার যাবে না, না রং রং যাবে না।
রং কষ উঠবে না? শিওর। আচ্ছা আচ্ছা, আমার ওড়নাটা দেখে নিলাম। তো এর মধ্যে মানে আরেকটা ডিজাইন না?
এরপরে দেখেন, জি, এটার আর একটা ডিজাইন, এগুলোর কিন্তু আপনার অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই অসংখ্য ডিজাইন আছে।
জি জি, এগুলোর কিন্তু অনেক ডিজাইন আছে।
ওকে আচ্ছা আচ্ছা, আমরা যে কয়েকটা ডিজাইন দেখাই আপনাদের সুবিধার্থে ভিউয়ার্স।
এই যে দেখেন, এটা সাদার উপরে পার্পল কালার।
ওকে, চলে আসবেন।
এই দেখেন, এটা কিন্তু আপনার রাং পাসান্দের লোন। হুম, এই যে এখানে লেখা আছে, হ্যাঁ এই দেখেন, জি হুম জি, এটা রাং পাসান্দ।
আচ্ছা, এখানে লেখা দেখে কিনবেন রং পাসাং নাকি? ওকে, এটা ওড়নাটা কোনটা ভাই?
এটার ওড়নাটা হচ্ছে এটা।
এগুলো তো ভাই থ্রি পিস।
এগুলো সব থ্রি পিস, জামা আছে, ওড়না আছে, সালোয়ার আছে, হ্যাঁ তিনটা মিলে থ্রি পিস।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা যেগুলো হচ্ছে থ্রি পিসগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, আমরা দেখি।
হুম, এটা হচ্ছে ওড়না ডিজিটাল প্রিন্টের উপরে।
আচ্ছা, এর মধ্যে আরেকটা ডিজাইন।
হুম, এরপরে আরেকটা দেখাইতেছি, এই দেখেন এই কালারটা খুব সুন্দর, জলপাই কালারের উপরে।
ওকে, আচ্ছা এই কালারটা খুবই সুন্দর, জলপাইয়ের মধ্যে নাকি এটা প্রিন্ট করা বিয়ার দেখেন।
জি, এটা জলপাই কালারের উপরে।
এটা হচ্ছে গলার সাইজ, হ্যাঁ এটা নিচে
জি, এটা গলা। হ্যাঁ জি, প্রত্যেকটা থ্রি পিসের আপনার গলা থাকবে।
রাং পাসার নাকি?
জি হ্যাঁ, এটা রাং পাসান্দ, রাং পাসান্দ আছে, নূর আছে, তারপর আপনার জমজম আছে, জমজমের হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের এখানে।
ওকে, আমরা দেখে নিলাম বিয়াস।
হুম, এটার ওড়নাটা হচ্ছে এটা, দেখেন এই কাপড়গুলো কিন্তু আপনার খুবই সফট।
আচ্ছা এর মধ্যে ওড়নাটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন অনেক সব ধরেই মানে বোঝা যাচ্ছে অনেক কমফোর্ট এগুলা, মানে গরমের জন্য এগুলো পারফেক্ট।
জি, এই কাপড়গুলো হ্যাঁ খুবই সফট। জি, গরমের জন্য একশো পার্সেন্ট পারফেক্ট।
আচ্ছা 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 বিয়াস আমরা দেখতে পাচ্ছি, দেখেন আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, একই এটা আরেকটা ডিজাইন, সেম ফেব্রিক্স এটা,
এরপরে আর একটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন। জি, এটা আর একটা ডিজাইন। আর এই লোন, হ্যাঁ এই লোনগুলো কিন্তু আপনার দুই পিস করে কালার হয়।
মানে দুই পিস নিয়ে বিজনেস শুরু করা যাবে, এক ডিজাইনের দুই দুই পিস।
হ্যাঁ, একটা ডিজাইনে দুই পিস, একটা ডিজাইনে দুই পিস। হ্যাঁ, এক একটা ডিজাইনে দুই পিস হয়, দুইটা কালার।
আচ্ছা দুইটা কালার। তা মিনিমাম কত টাকা নিয়ে আসতে হবে যদি এই ধরনের বিজনেস করে এইটা এটা নিয়ে?
জি, আমাদের এখানে আপনার ওই যে বললাম সর্বনিম্ন চার পিস নিতে পারবেন, চার পিস নিলে আমরা সেল করব। আর এখানে আপনি লাখ টাকা নিয়ে আসলে আপনার মনে হবে যে আমি আরো কিছু কিনতে পারতাম। ঠিক আছে, এই দোকানটা এরকম।
আচ্ছা এরকম মনে হচ্ছে, কারণ দোকানটা অনেক বড় ভিউয়ার্স, দেখেন শোরুমটা অনেক বড়।
ঠিক আছে, এই যে দেখেন লোনের ভিতরে কিন্তু আমাদের এখানে অনেক কালার আছে ভাই।
ওকে,
এই যে দেখেন, আমি ওখানে আপনার অল্প কয়েকটা নতুন স্যাম্পল দেখানো হয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই স্যাম্পল বাদেও আমাদের অনেক স্যাম্পল আছে যেগুলো গোডাউনে রাখা আছে। তারপরে এই যে এগুলো হচ্ছে আপনার সাদাবাহার বুটিক্স থ্রি পিস। হুম জি, এই যে এগুলো জামা ওড়না কাজ করা হবে, এরকম আপনার গলাতে এমব্রয়ডারি কাজ হবে, নিচে আপনার প্যানেলে কাজ হবে।
সাদাবাহার বুটিক্স।
হ্যাঁ, তারপরে এই যে আপনার এরকম সম্পূর্ণ ওড়নাতে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা যেমন, হ্যাঁ, তারপরে অনেকে হালকা কাজের উপরে পরে তাদের জন্য আছে।
ওকে।
হুম, হালকা কাজের উপরে ড্রেস, এই যেগুলো এই যে পাকিস্তানি প্যাটার্নের মতো সাদাবাহারে পাকিস্তানি লেসগুলো কিন্তু আপনার থ্রি পিসে এক্সট্রা থাকে, আমরা জয়েন করে দিয়েছি। হ্যাঁ
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে থাকে, যারা আসবে না, তারা কিভাবে নেবে, কতটা পে করতে হবে অ্যাট ফার্স্টে?
জি, আমাদের এখানে আপনার অনলাইনে যারা কিনবেন তাদের জন্য আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এটা অর্ডার কনফার্ম করার জন্য।
এক হাজার টাকা, যত টাকার প্রোডাক্ট কিনেও।
জি, এক হাজার, জি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনার মাল পাঠিয়ে দিব আপনার এলাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা কোথায়, কিভাবে আসবে আর কবে মার্কেট বন্ধ থাকে?
অ্যাড্রেসটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ, এটা হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা,
আর আমাদের শোরুমটা শুধু আপনার শুক্রবার বন্ধ থাকে।
ফ্রাইডে বন্ধ থাকে লায়ন টাওয়ার।
জি জি জি
ওকে, স্ক্রিন যে নাম্বার আছে ভিউয়ার্স, তাদের নাম্বার ফোন দিবেন। আর প্রতি ফ্রাইডে মার্কেট বন্ধ থাকে, এছাড়া অন্যান্য দিন খোলা থাকে, আপনারা চলে আসবেন।
জি
ওকে, আমরা ভিডিওটি শেষ করবো ভিউয়ার্স। আর তারা মূলত হোলসেল ব্যবসা, কেউ খুচরার জন্য নক দিবেন না। আর কেউ কোনো ফ্যামিলিতে যদি মা থাকে, শাশুড়ি থাকে, মেয়ে থাকে, সেক্ষেত্রে তিন পিস, চার পিস, থ্রি পিস দরকার হয়, আপনারা টেকনিক করে এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন, কিন্তু তাদেরকে বলবেন না, <laughs> রাইট?
জি অবশ্যই। জি।
Okay, thank you viewers. আমরা ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। চলে আসবেন অ্যাসটেক্স মিউজিয়াম, স্ক্রিন যে নাম্বার আছে তাদের নাম্বার আপনারা ফোন দিবেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।